গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো এখন 6টা বাজে, বরমশাইয়ের আজকে একটা পুজো আছে অক্ষয় তৃতীয়ার। তো গতকালকে তো আমরা কলকাতার থেকে এসেছি, তো আজকে একদমই শরীর চলছে না যে সকালবেলা উঠি। তো দুজনেই কারোরই শরীর চলছে না, দুজনেই মনে হচ্ছে আর একটু ঘুমালে ভালো হতো। কিন্তু আজকে 8টা কত মিনিট পর্যন্ত, 17 মিনিট বোধ হয় তৃতীয়া আছে, সেই জন্যে ওরা আজকে অক্ষয় তৃতীয়ার পুজোটা অনেকদিন আগে এসেছিল। আর আমাদের তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট তো রিসেন্ট করা হয়েছে, ডাক্তারের যে এত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবো তাও তো বুঝতে পারিনি। তো যাই হোক, পুজোটা তো করতে যেতে হবে, ও পুজো করতে যাচ্ছে। আমি একটু গরম জল বসিয়েছি, কারণ হচ্ছে আজকে প্রচণ্ড মানে মেঘলা মেঘলা আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠিক আছে, সেই জন্যে আমি এবার একটু ফ্রেশ হয়ে চা খেয়ে দোকান খুলতে যাবো। না না, ঘরের দিকে যাও, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো পরে আবার ফিরছি তোমাদের সাথে।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা।
সাবধানে। তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, ও তো গেল পুজো করতে, আমি এই চা খেয়ে তারপরে দোকান খুলতে যাবো, ঠিক আছে। আর বরমশাই তো পুজো করতে গেছে, বাবান এখনো ঘুমাচ্ছে, বাবিন তো ভোরবেলা উঠে যায়। তো বাবানের আজকে সকালে পড়া আছে, ওকে পড়তে দিয়ে আসবো, ডেকে আসলাম। আর মা বাড়ি চলে যাবে বলছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি বললাম থাকো। তারপরে বরমশাই যখন পুজো করতে গেছিলো তখন জিজ্ঞেস করে গেল যে মা থাকবে তো, আমি বললাম হ্যাঁ, তুমি এসে আবার একটু মাছ এনে দিও, রান্না করব। তো মা আবার বাবাকে ফোন করেছে, তো বাবা বলছে বাড়ি চলে এসো, ভাই পড়াতে গেছে, আসার সময় মাছ নিয়ে আসবে, তো তুমি বাড়ি চলে আসো। তো সেই জন্যে বলছে বিকালে আবার বেশি ঝড় বৃষ্টি হবে এই বলছে। এখন মা বাড়ি চলে যাবে বলছে, আমি বলছি থাকো, সকালবেলাটা দুপুরবেলাটা খেয়ে যাও, তা থাকবে না মনে হয়। কথা বলতে বলতে আমি আবার চলে আসলাম, দোকানটা খুললাম। কালকে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, হাত একদমই খালি। তো সেই জন্যে ও সেজন্য তাড়াতাড়ি করেই দোকানটা খুললাম। যেহেতু তাড়াতাড়ি উঠেও গেছি, একটু আগের থেকেই দোকানটা খুললাম। আরও পুজো করতে গেছে, তারপরে আজকে ওষুধও আনতে হবে। ওষুধের তো প্রচুর দাম, জানি না আজকে আনতে পারবো কিনা, তো সেজন্য সকাল সকাল দোকানটা খুললাম। আর যেহেতু মাসের শেষ না, মাইনে পেতে পেতে তো সেই 2-3 তারিখ হয়ে যায় না, তো একদম হাতে মানে হাত একদম খালি, তো সেই জন্যে দোকানটা তাড়াতাড়ি খুললাম, দেখা যাক। তো চলো পুজো করে আসুক।
তো আমি দোকানে ছিলাম আর মা চা বিস্কুট খেয়ে দেখো ঠিক রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আমি বললাম যে ঝড় বৃষ্টি হবে না সন্ধ্যাবেলা, বলছে না যদি হয় তাহলে তো সন্ধ্যাবেলাও যেতে পারবো না, সেই জন্যে ভয়তে বেরিয়ে পড়েছে। আর ভাই যেহেতু প্রাইভেট পড়াতে গেছিলো, ভাই নাকি মাছ নিয়ে এসেছে, তো সেটা কে রান্না করবে এই জন্যে। আর এদিকে দেখো বরমশাই পুজো করে চলেও এসেছে। ওইদিকে ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বাবান বাবিন কী করছে। এটা গতকালকে ট্রেন থেকে কিনেছিলাম, বাবানের জন্য একটা আর বাবিনের জন্য একটা। কালার করাই থাকে আর একটাই কালার করা থাকে না, সেটাকে কালার করতে হয়। তো বাবান তো ভীষণ আঁকতে ভালোবাসে, বাবিনও মোটামুটি ভালোবাসে, তো দুজনে বসে গিয়েছে কালার করতে।
বাবাকে বলেছি দাঁড়াতে।
রাস্তা দিয়ে সবজি দাদা যেই সবজি নেবেন বলেছে, বাবিনের সব খেয়াল থাকে, মা সবজি নেবে? আমি বললাম হ্যাঁ নেব। তো চলো বাবানকে এই খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপর ওকে প্রাইভেটে নিয়ে যাবো আর আমি সবজিটা নিয়ে আসি।
লক্ষিন্দরের ছেলে চিনিস? হ্যাঁ, তুই তো সব চিনিস।
বেগুন নাও, ভালো বেগুন। দেখো তুমি দেখো।
আচ্ছা, পয়সার ঘাটতি রয়েছে,
বেশি লোভ দেখিয়ে লাভ নেই।
পয়সা দিতে পারবো না, পয়সার ঘাটতি রয়েছে।
সবজি দাদার কাছ থেকে অল্প করে সবজি নিচ্ছি, তাই সবজি দাদা বলছে কেন নাও, আমি বললাম না নেবো না, পয়সার ঘাটতি আছে। বলছে পয়সা দিতে হবে না, তা বললে হয়, সে বেচারাও তো এই করেই সংসারটা চালায়। তো ঠিক আছে 10 টাকার মতো বেগুন নিয়েছি। আর আমার শাশুড়ি মার সাথে গল্প করছিলাম যে আমার পাশের দোকানের ওই ছেলেটা আজকে অনেক ভোরবেলা উঠে অক্ষয় তৃতীয়ার পুজো করেছে, তারপরে ঘুম পেয়েছে বলে দোকানে বসেছিল আর পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। তা আমাদের সামনে দিয়ে আবার নিয়ে গেল, হসপিটাল থেকে নিয়ে আসলো সেলাই দিয়ে। তাই সেই গল্পগুলোই করছিলাম।
বাড়ির ছেলে না এটা?
এটা কি? এটা
এটা কোয়াশ ফল।
কোয়াশ ফল বলছে।
সে কি?
বাইরের দেশে এরকম হয়, বাইরের দেশের লোকেরা এরা এইভাবে রেখে দেয়, যেরকম আমরা হয় খাই না, ওই বাইরের দেশের লোক এরকমই রেখে দেয়, খায় না। কিন্তু আমাদের এখানকার লোকেরা এসব কিচ্ছু হয় না।
এ বলছি কত কত করে?
দাও দি।
বোমে, হ্যাঁ, কাঁচের বোমে কেটে গেছিল।
বোম্বে বোম্বে বোম্বে। আর 5 টাকার উচ্ছে দিয়ে দাও।
আবার তোমার মনে আছে?
রবিবার দিন বাবান বাবিন একদমই ভাত খেতে চায় না, তখন ম্যাগি হোক চাউমিন হোক অন্য কিছু করে দাও। তো সেটাই আজকে ম্যাগি করে দিয়েছি। আর এখন প্রাইভেটে পড়াতে দিয়ে আসছি, ওর রবিবার 10:30টার থেকে পড়া থাকে। এসে আবার আমি আলু কাটতে বসেছি, কারণ বাবান বাবিন ম্যাগি দিয়ে ডিম দিয়ে ভাজা করে দিয়েছে, ওটা খেয়েছে। আর আমরা খাবো একটু পান্তা আছে, তো সেই পান্তা খাবো আলু ভাজা দিয়ে, সেই জন্যে আলু ভাজাটা কেটে নিচ্ছি। তো আমার শ্বশুরমশাইও খেয়েছে, কারণ উনিও খুব ভালো খায়, তো উনিও খেয়েছে, আমি খেয়েছি, আর আমার বরমশাই খেয়েছে। শাশুড়ি মা খায়নি পান্তা, সুগারের রুগী তো, তো উনি তো ভাত খাবেন না। তো যেটাই বলছিলাম, হ্যাঁ, গতকালকে আমি রান্না করে গেছিলাম সবার জন্যে, কলকাতায় যখন গিয়েছিলাম। তো আজকে শাশুড়ি মা বললো তোকে আর রান্না করতে হবে না, তুই ভাতটুকু কর, আমি মাংস এখানে করছি। তো শাশুড়ি মা আজকে আমাকে রান্নার থেকে ছুটি দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে একদমই শরীরটা চলছিল না যে আমি কোনো রকম রান্না করব, মানে শরীর কি গা হাত পা ব্যথা, সবসময় ঘুম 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 পাচ্ছে। তো শাশুড়ি মা রান্না করে দিচ্ছে ভেবে আমার ভীষণ আনন্দ হচ্ছিলো। আর এদিকে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর দোকানে রয়েছে বরমশাই, যেহেতু আজকে রবিবার সেই জন্যে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই বেগুন আর এই টমেটোটা সেদ্ধ দিয়ে দেবো, আর ভাতের মধ্যে আলু ও সেদ্ধ দিয়ে দেবো, আর এদিকে টক দই, আর শাশুড়ি মা দেবে চিকেন। এটা দিয়েই দুপুরটা হয়ে যাবে। রাত্রিরের চিন্তাভাবনা রাত্রিরে। আর এদিকে বাসনটা মাজতে বসে গিয়েছি, ভাবলাম বাসনটা মেজে নিই, না হলে যেটাই মানে রেখে দেবো সেটাই তো জমে যাবে না। আর বাবানের 3:30-এর থেকে আবার ড্রয়িং আছে, সানডেতে 3:30-এর থেকে ড্রয়িং থাকে, ও ড্রয়িংয়ে যাবে, তার জন্য খেতেও দেবো। তার আগে ভাবলাম তাড়াতাড়ি করে বাসনটা মেজে তারপরে স্নানটা করে নেবো। আর এদিকে বাবিনের যা কাজ, বাবিন সেটাই করছে, পিঁপড়ে ধরছে। তো এবার বাসনটা মাজার পরে তারপরে একেবারে সবাই খেয়ে নেবো। এদিকে দেখো খেতে বসে গেছি, বাবিন তো নিরামিষ ভোজি, দই দিয়েই খাবে, আর ওদিকে বাবান মাংস দিয়ে খাচ্ছে। আর আমি পেঁপে আলু আলু আর বেগুন টমেটো সেদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে আমি আর আমার বরমশাই খেয়েছি। বাবিন একটু নিয়েছিল কিন্তু খায়নি। তো যাই হোক, এবার বরকে মাংসটা দিয়ে দিচ্ছি। শাশুড়ি মা কিন্তু চিকেনটা অসাধারণ রান্না করেছিল। আর এদিকে আমরা এরকম মিলে মিশেই কাজ করি আর কি। তো সব কিছু আর ক্যামেরাবন্দি তো হয় না, সেই জন্যে। কিন্তু সেই কেউ শাশুড়ি মা তো প্রশ্নই আসে না যে পুরোপুরি দায়িত্ব নেওয়া। আর আমিও এখন পেরে উঠি না, কারণ আমার এত কিছু সামলাতে হয়। তোমরা হয়তো আমার সমস্যাটা অবশ্যই বুঝবে। যাই হোক, এদিকে রাত্রিবেলা কুমড়ো আলুর তরকারি হবে, আর ওদিকে দুধটা টকে গেছিলো তো ছানা মানে কেটে গেছে, সেটা আমি সন্দেশ করব। আর এদিকে ওষুধ নিয়ে এসেছে, এক পাতাই ওষুধ নিয়ে এসেছে। এটা 5 দিনের ওষুধ, 10টার দাম হচ্ছে 308 টাকা। তাহলে এবার হিসেব করে দেখো যে একটা একরকম ওষুধে আমার কত টাকা মাসে খরচা হবে। যাই হোক, চালাতে তো হবেই। আর এদিকে বাবানকে আমি খেতে দিয়েছি, বাবান খাবে না যেহেতু কেকেআরের খেলা চলছে, তো সেই জন্য খাইয়ে দিচ্ছি। কুমড়ো আলুর তরকারি দিয়ে মেখেছি আর চিকেন চাকনা দিয়ে খাচ্ছে, তো কোনো রকমে আর খাবে না। তো আমি বললাম দেখ তাড়াতাড়ি করে খেয়ে নে, নাহলে কিন্তু কেকেআর এবার হেরে যাবে। তো যাই হোক, মুখের কথা মুখে থেকে গেছে, কেকেআর হেরে গেছে, কারণ খেলা তো ও টলমলো বুঝতেই পেরেছিলাম। আর আমার শ্বশুরমশাই বসে বসে ওই বাবানের নাচ দেখছে, কী আর করবে বেচারা, খাচ্ছে না সেই জন্য কিছু তো বলতেও পারছে না। যাই হোক, এদিকে কেকেআরের খেলা চলছে আর বাবান ওটা খাবে না বললো। আর এরপরে বাবিনের খাওয়া হয়ে গেছে, ওই দেখো ঘুমিয়ে পড়েছে, দেখেছো তো, ঘুমের ঘোরেই তো খায়ও। আর এবার আমরা খেয়ে তারপরে করব অভিনয়ের ভিডিও, যেটা আগামীকাল পাবে তোমরা। আশা রাখছি সকলেই দেখবে। আর অভিনয়ের ভিডিওর সাথে সাথে আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিওকেও তোমরা একটু সাপোর্ট করো। আশা করি আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটরদের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো অভিনয়ের ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আর আগামীকাল আসছে অভিনয়ের ভিডিও। এই দেখো সেজেগুজে চরিত্রে পাঠ করা শুরু করে দিয়েছি। আগামীকাল ফুল ভিডিও পেয়ে যাবে, সকলে চ্যানেলে নজর রেখো, 2টোর সময় পেয়ে যাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো যদি লাগে তবে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য আমাকে জানিও। আর একটা কথা, এখানে আমি ফার্স্ট করে দিয়েছি, নাহলে তোমরা যা চালাক তোমরা তো ধরেই ফেলবে যে আমি কি মানে অভিনয় করছি আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল। টাটা।